স্বপ্ন ছিল, কিন্তু কাজটা কিভাবে করব ওইটার জন্য যে ফাইন্যান্সিয়াল একটা ব্যাকআপ দরকার সেটা আমার ছিল না। এখন আমার জন্য সবকিছুই অনেকটা সহজ হয়ে গেছে।
এ শহরে সবাই ব্যস্ত, তাই বলে প্রিয়জনের প্রয়োজন তো আর থেমে থাকে না। যে হাত আমাদের হাতকে শক্ত করেছে, বার্ধক্যে সে হাতেরও শক্তির প্রয়োজন হয়। সেই শক্তি যোগাতেই কাজ করছি আমি।
আমাদের কিন্তু বাবা মায়ের প্রতি অনেক দায়িত্ববোধ আছে, রেসপন্সিবিলিটি আছে, কিন্তু আমাদেরকে বাইরে কাজও করতে হচ্ছে। ধরতে গেলে আমরা সকাল 8টায় বের হই, রাত 8টায় বাসায় ফিরি। বাবা মা কিন্তু সেই 12টা ঘন্টা একাই থাকছে। তো সেই দৃষ্টিকোণ থেকে আমার এই সার্ভিসটা ডিজাইন করা।
এ শহরে উদ্যোক্তা হওয়াটা সহজ কাজ নয়, তবে অসম্ভবও নয়। যেমন এই শহরের সিটি আলো সার্টিফিকেশন প্রোগ্রাম এবং ঋণই আমার উদ্যোক্তা হওয়ার স্বপ্নকে এগিয়ে দিয়েছে কয়েক ধাপ।
স্বপ্ন ছিল, কিন্তু ওইটার জন্য যে ফাইন্যান্সিয়াল একটা ব্যাকআপ দরকার সেটা আমার ছিল না। অল্প কিছু পুঁজি ছিল, পুঁজিটুকু এনাফ ছিল না। সিটি আলোর মাধ্যমে একটা কোর্স করে আমি বিজনেস ম্যানেজমেন্টটা শিখলাম, সেখানে আমি নিজেকে রিচ করলাম, ঋণ পেয়েছি এবং ওই সহযোগিতাটা ওই সময় আমার জন্য খুব বেশি প্রয়োজন ছিল। সব কিছু মিলে আমি স্মুথলি আমার সার্ভিসটাকে হোল ঢাকাতে রান করাতে শুরু করলাম। কোভিডের সময়টা আসলে আমার জন্য খুব টাফ টাইম ছিল। আমার মতো অনেক উদ্যোক্তা তখন ঝরে গেছে, কিন্তু আমি খুব আশাবাদী ছিলাম। এখন আমার জন্য সবকিছুই অনেকটা সহজ হয়ে গেছে। আমি যাদের সেবা দিয়ে থাকি তারা কোনো না কোনোভাবে ভার্নারেবল, তাদের মুখে যখন হাসি দেখছি সেটাই আসলে আমার অনেক বড় প্রাপ্তি।
আজকের এই আমি আর শুরুর আমির মাঝখানে পার্থক্য শুধু একটু আলোর। এ শহরে অনেকাংশে সে আলো বাধা পেলেও সিটি আলো দিয়েছে আমাকে পথের দিশা।
আমার এক্সট্রা মাইলের স্বপ্নগুলো আস্তে আস্তে আরও বড় হতে থাকবে। অনেক প্রবীণ আছে যাদের সেবাটা প্রয়োজন। আমি চাই যে এই ধরনের প্রবীণদেরও আমি সেবা দিয়ে তাদের মুখে হাসি ফুটাতে পারি।